ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রভু মহাদেবের কৃপা যেন সদা থাকে আপনাদের ওপর। কুম্ভ রাশি, যখন আপনি আপনার স্বাচ্ছন্দ্যের জায়গা থেকে বেরিয়ে আসবেন, শুধুমাত্র তখনই আপনি আপনার পরিবর্তন, উন্নতি এবং নিজেকে বদলাতে পারবেন। শনিদেব রাশি স্বামী, তাই কঠোর লড়াই ছাড়া সাফল্য দেবে না শর্টকাট উপায়ে। এটা মনে রাখবেন, যদি আপনি এমন কিছু চান যা আপনি কখনো পাননি, তার জন্য আপনাকে এমন কিছু করতে হবে যা আপনি কখনো করেননি। অনেক কুম্ভ রাশির মানুষের জীবনেই বড় পরিবর্তন আসা শুরু হয়ে গেছে। কুম্ভ রাশির জন্য এই দক্ষতাকে কাজে লাগাতে হবে। ধৈর্য, স্থিরতা, পরিশ্রম দিয়ে তা সম্ভব। রিস্ক নেওয়ার সময় এসে গেছে। ধ্রুব সত্য এটা, দুঃখই মানুষকে বদলে দেয়। সত্য, উচিত ও ভুলকে চেনায়। মনের কষ্ট ও প্রতিকূলতা আছে বলেই আপনি সময়কে কিভাবে অনুকূল করবেন তার প্রচেষ্টায় রয়েছেন। অক্টোবর 2025-এ কুম্ভ রাশির জীবনে এমন পরিবর্তন আসছে যা আপনাকে দীর্ঘদিনের সমস্যার থেকে মুক্তি দেবে। আপনি নিজের মতো করে কাজ করার স্বাধীনতা পাবেন। বড়দের প্রশংসা ও পদোন্নতির সম্ভাবনা রয়েছে। শেষ পর্যন্ত শুনুন, কারণ আমি বলবো কোন দিনে আপনাকে সাবধান থাকতে হবে আর কোন দিন আসবে ভাগ্যের দরজা খোলার সুযোগ। বন্ধুরা, সময় মানুষকে সফল বানায় না, সময়ের উপযুক্ত ব্যবহারই মানুষকে সফল করে তোলে। আজকের এই ভিডিও কুম্ভ রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুম্ভ রাশি অক্টোবর 2025 মহাভবিষ্যৎবাণী। S দিয়ে নাম হলেও দেখুন, এমনটা আপনারা থাম্বনেলে দেখেছেন। এই ভিডিওতে জীবনশৈলীর প্রত্যেকটি বিভাগ নিয়ে আলোচনা হয়েছে গ্রহগত স্থিতি অনুযায়ী। কুম্ভ রাশি, কুম্ভলগ্নের মানুষকে কোন ক্ষেত্রে সাবধানতা রাখতে হবে, কোন ক্ষেত্রে প্রবল উন্নতি ও লাভের সুযোগ থাকছে। শিক্ষা, স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য জীবন, ভাগ্য, সম্পত্তি, ক্যারিয়ার, বিজনেসের হাল, পরিবার ও সন্তানের স্থিতি ঠিক কেমন থাকবে এই অক্টোবর 2025-এ, প্রত্যেকটি গ্রহ পরিবর্তনের সময় অনুযায়ী ব্যাখ্যা করা হয়েছে। কারণ চিরদিন সময় সমানভাবে যায় না কোনো ব্যক্তির। তাই কোন সময়টা ভালো এই মাসের এবং প্রতিকার কি জেনে নিন। ইম্পর্টেন্ট ভিডিও কুম্ভ রাশির জন্য। এই রাশিফল চন্দ্র রাশির আধার ভিত্তিক। আর বন্ধুরা, নিতান্তই সময় যদি খুবই খারাপ চলে, অসামঞ্জস্য স্থিতি মনে হয়, তো যোগাযোগ করতে পারেন, নিজের জন্মচার্ট দেখাতে পারেন, হস্তরেখা দেখাতে পারেন।
এই মাসে চাকরি বা কর্মজীবনে নতুন সুযোগ পাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে মঙ্গলের প্রভাবে। বিশেষ করে যারা প্রযুক্তির কাজ করেন, শিক্ষা সংক্রান্ত কাজ করেন, মিডিয়া, ব্যাংক বা সরকারি চাকরিতে আছেন, অনলাইন কোনো কাজ করেন, ট্রাভেল সম্পর্কিত বা জার্নি মারফত কোনো কাজ করেন, তো অবশ্যই পদোন্নতি বা বেতন বৃদ্ধি হতে পারে। এমনকি আপনি যেই পেশাতেই নিযুক্ত থাকুন না কেন, পেশাগত ক্ষেত্রে উন্নতি অবশ্যম্ভাবী মাসের 2-1 দিন ছাড়া। অফিসে প্রতিযোগিতা প্রচুর থাকবে এবং গুপ্ত শত্রু পেছনে কিন্তু রাজনীতি করবে, এটা খেয়াল রাখতে হবে। বেকাররা দূরবর্তী জায়গায় কাজের সুযোগ পাবেন কোনো যোগাযোগ মাধ্যম। বুধের কারণে বিদ্যার্থীদের জন্য পড়াশোনায় কিন্তু উন্নতি হবে, সন্তানের পড়াশোনায় উন্নতি হবে বুধের কারণে, বিশেষ করে উচ্চশিক্ষার ক্ষেত্রে। ছোট সন্তানের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, হজমের সমস্যা হতে পারে। অবিবাহিতদের প্রেমে ইতিবাচক সময়, তবে সিদ্ধান্ত নিতে সময় নিন। জমি জায়গা কেনা বা বিক্রির জন্য সময়টি অনুকূল 8 তারিখ অবধি, কারণ শুক্র সপ্তমভাবে থাকছে 8 তারিখ অবধি। 8 তারিখের পর কিন্তু কাগজপত্র ভালোভাবে যাচাই করুন যে কোনো চুক্তি করার ক্ষেত্রে, এবং কিছুটা দাঁড়িয়ে যান জমি, গাড়ি, বাড়ি ও ঘরোয়া সুখের বৃদ্ধিতে, কারণ শুক্র অষ্টমে। হঠাৎ খরচ বাড়বে এই মাসে, তাই বাজেট মেনে চলাটা জরুরি। পরিবারের মধ্যে মিলন সুখ তবে বজায় থাকবে পুরো মাস জুড়েই। অর্থ নিয়ে পরিবারে সমস্যা হতে পারে এবং বয়োজ্যেষ্ঠদের স্বাস্থ্য সমস্যা দেখা যেতে পারে, খেয়াল রাখতে হবে আপনাকে। এই মাসে দূরে থাকা আত্মীয় বা ভাই বোনের সঙ্গে পুনর্মিলন হতে পারে। রাজনীতিতে যারা যুক্ত সময়টি মিশ্র, 8 তারিখ অবধি ভালো বলা যায়। বেসরকারি চাকরিতে যারা রয়েছেন এক্সট্রা ইনকাম করার এই মাস কিন্তু শানদার সময়, যা প্রতিদিন হবে না, তবে হঠাৎ হঠাৎ করে ফাটকা এক্সট্রা ইনকাম করার সুযোগ মিলবে নিশ্চিত। লটারি, জুয়া, তাস ও গেমে বরবাদ করবেন না নিজের মূল্যবান সময়, নিজের ভালো কাজে লাগান, নিজের কাজ নিয়ে মতলব রাখুন, উন্নতির ধারা কেউ আটকাতে পারবে না। সময় যতই কঠিন হোক, আপনার দৈনন্দিন স্টেপ যদি খারাপ হয় তো সময় আরও খারাপ মনে হতে পারে। তাই মনটা যখন অতি খারাপ লাগবে আপনার, তো অবশ্যই আপনার আমার প্রিয় ভগবান মহাদেবের নাম জপ করুন অন্তরে অন্তরে, ওম নমঃ শিবায় শুনে যান, দেখবেন মানসিক শান্তিও পাবেন, সঠিক রাস্তাও দেখতে পাবেন। এবার যদি বৃহস্পতির গোচর দেখি, তো বৃহস্পতি কুম্ভ রাশির পঞ্চম ভাবে 17ই অক্টোবর পর্যন্ত। বৃহস্পতি সেকেন্ড লর্ড ও একাদশ লর্ড রাহুর দৃষ্টিতে থাকছে 17ই অক্টোবর পর্যন্ত। পঞ্চম ঘরে বসায় অর্থ, আয়, সঞ্চয় ও লাভ শিক্ষার মাধ্যমে আসবে।
বুদ্ধি ও কৌশল দ্বারা আয় বাড়বে। সন্তানের ক্যারিয়ারে গ্রোথ লক্ষ্য করবেন। বিনিয়োগের মাধ্যমে অর্থ আসবে এই মাসে। বৃহস্পতি এই মাসে অর্থনৈতিক উন্নতি করাবে নিশ্চিত। ব্যবসায়িক লাভ বাড়াবে, বড়লোক বন্ধুদের সাহায্য মিলবে। বৃহস্পতি পঞ্চম ঘরে থাকায় সন্তানের প্রতি আসক্তিও বাড়বে। ভালো শিক্ষা, জ্ঞান অর্জন ও বুদ্ধিমত্তা কিন্তু বৃদ্ধি পাবে। তবে রাহুর দৃষ্টি থাকায় মাঝে মাঝে সন্তানদের নিয়ে চিন্তা বা অস্বাভাবিক ঘটনা ঘটতে পারে। রাহুর দৃষ্টি বৃহস্পতির ওপর থাকায় বন্ধু, বাণী, কুটুম, আত্মীয়, পরিবার, অর্থ ও লাভ নিয়ে কিছুটা অস্থিরতা মাঝে মাঝে, কিছুটা বিভ্রান্তি মাঝে মাঝে থাকতে পারে বা ভুল সিদ্ধান্ত নিতে পারেন তাড়াহুড়োর কারণে। বেশি লাভের আশায় অর্থ উপার্জনে শর্টকাট উপায় হঠাৎ কিন্তু ক্ষতি করাবে, ধ্যান রাখবেন। বৃহস্পতির ওপর রাহুর প্রভাব কখনো খুব বেশি আধ্যাত্মিকতা, আবার কখনো ভোগবিলাসের মধ্যে টানাপোড়ান দেবে। বৃহস্পতি পঞ্চমে এই মাসে প্রেম জীবন থাকবে গুরুতর ও অর্থবহ, কিন্তু মাঝে মাঝে প্রেম জীবনে ভুল বোঝাবুঝি, গোপন সম্পর্কে হঠাৎ ওঠাপড়া থাকবে। পজিটিভ দিক হচ্ছে সৃজনশীলতার মাধ্যমে উন্নতি হবে, শেয়ার মার্কেট এবং স্টক মার্কেটের মাধ্যমে উন্নতি হবে। যারা প্রচারের কোনো কাজ করেন, বাণী মারফত কোনো কাজ করেন, তো অবশ্যই কিন্তু লাভ বাড়বে। শিক্ষা, জ্ঞান, সন্তান, অর্থ আয় ও লাভের দিক থেকে উন্নতি এই মাসে শিওর। নেগেটিভ যদি বলি, রাহুর দৃষ্টির কারণে চ্যালেঞ্জ কি ফেস করতে হবে না, অর্থ নিয়ে মাঝে মাঝে খুব সমস্যায় পড়া, সন্তান নিয়ে চিন্তিত থাকা, প্রেম জীবনে খুব বিভ্রান্তি মাঝে মাঝে চলে আসা, এগুলো আসতে পারে। এই মাসে নেটওয়ার্কিং সার্কেল ও কমিউনিকেশন থেকে আয়ের সুযোগ থাকছে। পাবলিক ডিলিং ভালো করতে পারবেন। বিদেশের মাধ্যমে টাকা আসার যোগ থাকছে। যারা গাড়ি ব্যবসা করেন, এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করেন, নিশ্চিত লাভ বাড়বে। তবে প্রেম জীবনে অস্থিরতা মাঝে মাঝে থাকলেও বিচ্ছেদ হবে না, অস্বাভাবিক আকর্ষণ থাকবে এই মাসে। বুধের প্লেসমেন্ট ভালো রয়েছে। বৃহস্পতির গুণাবলীতে একদিকে আপনি নীতি নিয়ম মেনে চলতে চাইবেন কখনো কখনো, অন্যদিকে রাহুর কারণে বলবেন না আমোদ আনন্দটাই ঠিক আছে। 17ই অক্টোবরের পর বৃহস্পতি ষষ্ঠভাবে উচ্চ হয়ে যাচ্ছে। এই সময়টি অতি শানদার। যারা চাকরি খুঁজছেন চাকরি মিলবে, অর্থ উপার্জন হবে। বৃহস্পতি ষষ্ঠভাবে যাওয়ার পর চাকরি জীবনটা ভালো যাবে, প্রতিযোগিতায় সফলতা মিলবে, সেবা খাতের মাধ্যমে অর্থ উপার্জন করবেন। ধর্ম সম্বন্ধিত বিষয়ে যারা জুড়ে আছেন অবশ্যই লাভ কামাতে পারবেন। পারিবারিক সম্পদ বা সঞ্চয়ে তবে ওঠাপড়াটা থাকবে, কেন কি ব্যয় বেশি হবে, ইনভেস্ট হয়ে যাবে অর্থ আপনার প্রয়োজনীয় কাজে। আয়ের জন্য পরিশ্রম করতে হবে। 17 তারিখের পর সহজে কিন্তু ধনলাভ হবে না, শত্রুদের ওপর জয়লাভ করবেন। তবে কর্মক্ষেত্রে জয়লাভ সম্ভব। বৃহস্পতি জন্মচাটে যদি ভালো থাকে তো অবশ্যই 17ই অক্টোবরের পর স্বাস্থ্যকে রক্ষা করবে, কিন্তু যদি বৃহস্পতি জন্মচাটে দুর্বল বা পীড়িত থাকে তাহলে স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে, বিশেষ করে লিভারের সমস্যা, স্থূলতা, পেটের সমস্যা দেখা যেতে পারে। পরিবার ও বন্ধু সম্পর্কের ক্ষেত্রেও মাঝে মাঝে টানাপোড়ান হতে পারে 17ই অক্টোবরের পর। যারা অলরেডি ঋণ, মামলা, আর্থিক চাপ, পরিবারে অশান্তি ফেস করছেন, তারা এই সময় শান্ত থেকে ধৈর্য ও সহ্যের সহিত ধীরে ধীরে পরিশ্রমকে বাড়ান, বাধা অতিক্রম করে উন্নতি অবশ্যই হবে। 17 তারিখের পর ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া লাগতে পারে। যদি বুধের কথা বলি, বুধ হচ্ছে পঞ্চম ও অষ্টম লর্ড, মঙ্গলের সাথে 24 তারিখ অবধি নবমভাবেই থাকছে। সূর্য এখানে 17ই অক্টোবর এসে উপস্থিত হচ্ছে, তো উচ্চশিক্ষা, গবেষণা, বিদেশ ভ্রমণের জোর সম্ভাবনা থাকছে। পিতার সাথে টানাপোড়ান বা পিতার জীবনে পরিবর্তন আসবে এই মাসে। তবে পিতার স্বাস্থ্য 9ই অক্টোবরের পর খারাপ থাকতে পারে, খেয়াল রাখবেন। 17 তারিখের পর সঙ্গীর মাধ্যমে সৌভাগ্য আসবে, তবে দাম্পত্য জীবন ও পার্টনারশিপে রাগ ও ইগো সমস্যা থাকতে পারে। কর্মজীবনের দিক থেকে টেকনিক্যাল ফিল্ড, যোগাযোগ, ম্যানেজমেন্টের কাজ, আইন বা বিদেশ সংক্রান্ত কাজে উন্নতি হবে। এই মাসে জ্ঞান, কর্ম ও ভাগ্য নিয়ে ভিন্নধর্মী অভিজ্ঞতা অর্জন করবেন। কোনো ভিন্নধর্মীর মানুষ কিন্তু সহযোগিতা করতে পারে এই মাসে, এমন সম্ভাবনাও থাকছে। রহস্যবিদ্যা, তন্ত্র, মন্ত্র বা গুপ্ত জ্ঞানে আগ্রহ বাড়বে। বিদ্যার্থীদের জন্য 70% অনুকূল সময়। একাগ্রতা রাখলে বিদ্যার্থীরা সফলতা অবশ্যই পাবেন। ভাগ্যের সহযোগিতায় এক্সাম ভালো হবে। অ্যাডমিশন নিতে চাইলে নিতে পারেন। পরীক্ষার রেজাল্ট আসার কথা থাকলে ভালো মার্কস এই মাসে অবশ্যই আসবে। 9ই অক্টোবর থেকে 16ই অক্টোবর সূর্য প্লাস শুক্রের জুতি অষ্টমভাবে দারিদ্র যোগ দেবে। যদি সূর্যের কথা বলি, সূর্য হচ্ছে সপ্তম লর্ড, বক্রী শনির সাথে সমসপ্তক যোগে থাকবে অষ্টমভাবে 16ই অক্টোবর পর্যন্ত। তো এই সময় দাম্পত্য জীবনে ওঠানামা থাকবে, অস্বাভাবিক পরিস্থিতি ক্রিয়েট করতে পারে পার্টনারশিপে বা দাম্পত্য জীবনে। তবে সঙ্গীর মাধ্যমে সাডেন অর্থপ্রাপ্তিও সম্ভব। এই সময় শারীরিক দুর্বলতা কাজ করবে, সঙ্গীর স্বাস্থ্যের খেয়াল রাখুন এবং আপনার চোখ বা হৃদয় সংক্রান্ত সমস্যা হতে পারে, যদি অলরেডি থাকে বি কেয়ারফুল। মানসিক অস্থিরতা বা অযথা দুশ্চিন্তা দেখা যেতে পারে এই সময় 9 অক্টোবর থেকে বিশেষ করে। ডেলি ইনকাম বৃদ্ধি করতে রিসার্চ ফিল্ডে অগ্রগতি হবে। রহস্যবিদ্যা, ধর্ম বিষয়ক মুভি দেখা, ধর্ম বিষয়ক সঙ্গীত শোনা বা জ্যোতিষের রুচি বা বেড়ে যাওয়া, চিকিৎসা ফিল্ডে উন্নতি, সঙ্গীর মাধ্যমে গোপন জ্ঞান বা অপ্রত্যাশিত উপকার পেতে পারেন। যাদের অ্যালার্জি রয়েছে এই মাসে, স্কিন ডিসঅর্ডার, মুখ, গলা, কান, দন্তের সমস্যা যদি অলরেডি থাকে তো বিরক্ত হতে পারেন, খেয়াল রাখবেন নিজের। এবার যদি শুক্রের অবস্থান দেখি, শুক্র হচ্ছে আপনার জন্য যোগকারক গ্রহ, চতুর্থ লর্ড ও নবম লর্ড শুক্র।
8 অক্টোবর পর্যন্ত সপ্তমভাবে থাকছে, তারপর অষ্টমভাবে প্রবেশ করে যাবে। সপ্তমভাবে থাকাকালীন সঙ্গীর সঙ্গে ভ্রমণ, ডেলি ইনকামটা ঠিক থাকবে, আর্থিক উন্নতিতে খুশি থাকবেন আপনি এবং সামাজিক যোগাযোগে লাভ দেবে শুক্র। শিল্প, সঙ্গীত, ফ্যাশন, মিডিয়া, নির্মাণ কাজ, জমির কাজ ও প্রপার্টি থেকে লাভ দেবে শুক্র। উচ্চশিক্ষার জন্যও 8 অক্টোবর পর্যন্ত সময়টি বিশেষ অনুকূল। তবে খেয়াল রাখবেন দাম্পত্য সম্পর্কে ইগো ক্ল্যাশ না হয় 8 তারিখের পর বিশেষ করে এই সময় সঙ্গীকে নিয়ে সমাজে আলোচনা হতে পারে। 8 অক্টোবর পর্যন্ত সুখ সুবিধা ভোগ করবেন ভালোই। 8 অক্টোবরের পর বাড়িঘরের পরিবেশ রেডি নিয়ে দুশ্চিন্তা বা বাধা ফেস করতে হতে পারে বেশ কিছু জাতক জাতিকাকে। যখন অষ্টমে শুক্র যাবে 8 অক্টোবর থেকে, তো সঙ্গীর মাধ্যমে অর্থ আসলেও ধরে রাখতে পারবেন না। যৌন জীবনে অস্থিরতা থাকবে, বিবাহিত জীবনে গোপন সমস্যা, সন্দেহ থাকতে পারে। সম্পত্তি, যানবাহন বা মাতৃসুখ পেতে কিছুটা বিঘ্ন থাকবে, কারণ শুক্র চতুর্থ লর্ড। এই সময় ভাগ্য ও সৌভাগ্যে হঠাৎ ওঠানামা থাকবে নিশ্চিতভাবে, কারণ শুক্র হচ্ছে ভাগ্যস্থানের স্বামী। কখনো প্রচুর সুযোগ, আবার কখনো বাধা লক্ষ্য করবেন। যারা বিমাতে জুড়ে আছেন, অচল সম্পত্তি বেচতে চান, উত্তরাধিকার সূত্রে জমি পাওয়ার জন্য, প্রপার্টির কাগজ বা গুরুত্বপূর্ণ ডকুমেন্টসের কাজ করার জন্য সময় অনুকূল। এই সময় মা ও স্ত্রীর স্বাস্থ্যে সমস্যা থাকতে পারে, খেয়াল রাখবেন। আর্থিক দিক ও সুখ সুবিধাতেও ওঠানামা কিন্তু এই সময়টি থাকবে, খেয়াল রাখতে হবে এই বিষয়গুলি। যারা মাটির নিচের জিনিসের সাথে জড়িত কোনো কাজ কারোবার করেন তাদের জন্য এই মাসটি খুবই ভালো। এই মাসে দ্রুত গতিতে যানবাহন কিন্তু চালাবেন না, খেয়াল রাখবেন, বেখেয়াল হবেন না। অ্যাক্সিডেন্টের যোগও থাকছে 8 অক্টোবরের পর, বিশেষত চোট আঘাত লাগতে পারে কোথাও। তবে ভাগ্য সহযোগিতায় হঠাৎ হঠাৎ লাভ অবশ্যই আসবে। যদি মঙ্গলের গোচর দেখি, মঙ্গল হচ্ছে তৃতীয় লর্ড ও দশম লর্ড, নবমভাবে 26শে অক্টোবর পর্যন্ত, তারপর দশমভাবে 27 তারিখ থেকে এন্ড অক্টোবর পর্যন্ত। তো নবমে থাকাকালীন কর্মক্ষেত্রে ভাগ্যের জোরে উন্নতি থাকবে, পরিশ্রমের ফল মিলবে, সাহসী প্রকৃতির থাকবেন, ভ্রমণ বেশি হবে, বিদেশ যেতে পারেন কাজের উদ্দেশ্যে, আধ্যাত্মিক বিষয়ে সক্রিয় থাকবেন আপনি। তবে নিজের জেদি স্বভাব অন্যদের উপর জোর করে চাপাবেন না এই সময়। মঙ্গল যতদিন 26 তারিখ অবধি নবমভাবে থাকছে। গুরুর সাহায্য মিলবে। 27 তারিখ থেকে কর্মজীবনে অভূতপূর্ব উন্নতি নিশ্চিত। নেতৃত্ব, কর্তৃত্ব, প্রভাবশালী পদ, প্রশাসনিক কাজ, সেনাবাহিনী, পুলিশ, ইঞ্জিনিয়ারিং, টেকনিক্যাল ক্ষেত্র, অনলাইন কাজ, ট্রাভেলের সাথে জুড়ে থাকা কাজ, মার্কেটিং লাইন, নেটওয়ার্কিং তৈরি করা, টিম নিয়ে কাজ করা, প্রচার করা এবং ব্যবসায় উচ্চ সফলতা মিলবে 27 তারিখের পর থেকে। কর্মজীবন থাকবে স্থির, পরিশ্রমী এবং আপনি সংগ্রামী থাকবেন। সমাজে সম্মান ও নাম দেবে মঙ্গল। তবে ঝগড়া বা বাদানুবাদ পরিস্থিতি এড়িয়ে চলবেন, দ্রুত কিন্তু রেগে যাবেন না। আগে বিষয়টা বুঝুন, তারপর সিদ্ধান্ত নেবেন।
এই সময় আপনার কর্ম অনুযায়ী ক্ষমতা ডেভেলপমেন্ট হবেই হবে। কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী বা শত্রুর সমস্যা কিছুটা থাকতে পারে, তাই শান্তভাবে যোজনা বানিয়ে হ্যান্ডেল করুন। দ্রুতগামী সিদ্ধান্ত বারবার বলছি ঘাতক সিদ্ধ হবে। আবেগী হয়ে নয়, গুরু পরামর্শ মেনে অসামঞ্জস্য স্থিতিকে কন্ট্রোল করা সম্ভব। 26শে অক্টোবর পর্যন্ত ট্রান্সফারের যোগ রয়েছে চাকরি জীবনে, যদি তা হয় তা আপনার ভালোর জন্যই হবে। এবার যদি সূর্যের প্লেসমেন্ট দেখি, সপ্তমের স্বামী মিড অক্টোবরের পর সূর্য নবমভাবে নিচ হয়ে গোচর করবে। এই সময় ব্যবসার ক্ষেত্রে অপ্রত্যাশিত অর্থ পেতে পারেন, তাই আপনার মনোযোগ বজায় রাখুন এবং কোনো সুযোগ হাতছাড়া করবেন না। কর্মরত ব্যক্তিরা নতুন সুযোগ পাবেন, অবহেলা করবেন না। আলস্য ও দুশ্চিন্তা কিছুটা থাকবে, কারণ রাশি স্বামী বক্রী রয়েছে। তবে চিন্তা করবেন না, যেই কাজ আপনি পরিশ্রম এবং সময় দিয়ে করবেন ভবিষ্যতেও সেই কাজের সুফল নিশ্চিত মিলবে। এই সময় বৈবাহিক জীবন সুখকর থাকবে। কিছু বিষয়ে মতবিরোধ রাহুর দৃষ্টির কারণে থাকতে পারে। আপনার অহংকার ও রাগকে আপনার ওপর কর্তৃত্ব করতে দেবেন না। স্বাস্থ্যের যদি কথা বলি, ডায়াবেটিস রোগীরা বিশেষ করে 15ই অক্টোবরের পর অতি সাবধান থাকুন। ধার্মিক ক্রিয়াকলাপে আগ্রহ থাকবে। আনকনভেনশনাল বিশ্বাসের দিকে ঝোঁক বাড়বে। পার্টনারশিপ বিজনেস বা যৌথ উদ্যোগেও সাফল্য মিলবে 15ই অক্টোবরের পর। কর্মক্ষেত্রে উচ্চপদস্থ বা বিদেশি সংস্থার সঙ্গে কাজের সুযোগ তৈরি হতে পারে। আত্মীয়তা বজায় রাখতে যোগাযোগ বাড়াতে হবে এবং যাত্রাও করবেন, যাত্রা ফলপ্রসূ হবে। অনলাইন কাজে আসক্তি বাড়বে এবং ইনকাম প্রাপ্ত হবে। কারোবারিদের জন্য সময়টি ভালো। এই মাসে ব্যাংকের কোনো গুরুত্বপূর্ণ কাজ, সেটা লোন নেওয়া হোক, কেআইসি আপডেট করা হোক, তো করে নিন, ভালো সময়। আপনি যেই পেশাতেই থাকুন না কেন পুরো মাস জুড়েই সময় ভালো বলা যায়, মাসের দুই একটি দিন ছাড়া। শেষের 5 দিন বড় অ্যাডভান্টেজ কুম্ভ রাশির জীবনে আসতে চলেছে, বড় সুখবর প্রাপ্তি হতে চলেছে এবং খুশির খবর মিলতে পারে শেষের 5 দিন ক্যারিয়ারের দিক থেকে। বন্ধুরা, বক্রী শনি দ্বিতীয়ভাবে এবং রাহু লগ্নে থাকায় মানসিক দুশ্চিন্তা, মনক্ষুণ্ণ থাকা, উত্তেজনা থাকা, ঘন ঘন মনে নতুন নতুন আবেগ আসা, কল্পনায় মন ডুবে থাকা, এই জিনিসগুলি অবশ্য থাকবে। তবে আপনার ইচ্ছার উপর নিয়ন্ত্রণ রাখুন। 17ই অক্টোবরের পর ধন সঞ্চয় করার প্রচেষ্টাটা বাড়বে। তবে 17 তারিখের পর দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য বড় বিনিয়োগ করতে পারেন। অলরেডি কোথাও বিনিয়োগ করে থাকলে তা রিলিজ করার জন্য সময়টি ভালো। বিদেশি কাজে গতি আসবে এই সময়। আটকে থাকা গুরুত্বপূর্ণ কাজ দ্রুত কমপ্লিট হবে।
17 অক্টোবর পর্যন্ত বিজনেসে পরিকল্পনা ও ফর্মুলা চেঞ্জ করতে হতে পারে, তবেই লাভ আসবে। 17 তারিখ পর্যন্ত বিজনেসের যে কোনো সিদ্ধান্ত একটু স্থিরতা রেখে করুন, অবশ্যই অগ্রগতি ও লাভের সঞ্চার হবে। 17 তারিখের পর ব্যবসা নতুন শুরু করা বা ব্যবসা এক্সপ্লোর করার চিন্তাভাবনা করতে পারেন। লাভ লাইফে অ্যাওয়ারনেস বাড়ান। স্টুডেন্টসরা খুব ভালো কিছু করতে পারেন এই মাসে, কিন্তু কোনো এক অদৃশ্য মায়া বারে বারে আপনাকে যেন আটকে রাখছে বা বাধা ক্রিয়েট করছে, এমনটা মনে হচ্ছে আপনার। এক তো স্টেবিলিটি নেই, নয়তো লাইফস্টাইল প্রবলেম। চিন্তা করবেন না, এটা সাড়ে সাতির কারণে হচ্ছে। পরিশ্রম ও একাগ্রতা রাখুন, হাল ছাড়বেন না। বুধের গোচর পজিটিভ, মঙ্গলের গোচর পজিটিভ, মস্তিষ্ক ভালো কাজ করবে সিদ্ধান্ত নিতে। প্রতিযোগিতামূলক বিষয়ে অবশ্যই সফল থাকবেন। প্রতিকার যদি বলি, শনি বীজ মন্ত্র অবশ্যই জপ করবেন প্রতিদিন। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ ডেলি 108 বার করুন। তুলসী গাছে জল দিয়ে বা শিবলিঙ্গের আরাধনা করে কর্ম শুরু করুন, এতে আরও ভালোভাবে দিন কাটবে। মানসিক শান্তির জন্য সকালে 31 বার এবং সন্ধ্যায় 31 বার হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করুন, অথবা এক মনে শুনুন, অন্তরে অন্তরে জপ চালান, কাজ হবেই হবে।